72-75 হলে দিব।
72-75। ওইটা
ওটা চা দাম 75, 70 হলে দিব ওটা।
75। ওইটা।
ওটা চা দাম 85।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। আর এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাট থেকে 2024 কুরবানির উপযোগী যে সুন্দর সুন্দর ছোট সাইজের গরুগুলো আছে, এই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। আর দর্শক বন্ধুরা, আর কুরবানির মাত্র 10 দিন বাকি আছে। তো এই মুহূর্তে এই ছোট ছোট গরুগুলা কেমন দামে বেচা কেনা হইতে আছে এই চৌবাড়িয়া হাট থেকে, তাই আপনাদের মাঝে তুলে ধরবো এবং বিস্তারিত জানাবো। তো চলুন আমরা একটু গরুর ব্যাপারে ভাইদের সাথে কথা বলবো। আর এই যে এরকম ছোট ছোট যে সুন্দর সুন্দর গরুগুলো আছে, 3 মণ 2.5 মণ ওজনের, এই গরুগুলাই আপনাদের কাছে দেখাবো। তো চলুন ভাই, কয়টা আনছেন এরকম?
ভাই এরকম মাল আনছি ভাই চারটে।
কয়টা আনছেন? চারটা।
জি।
বেচা কিনা কি হয়েছে?
না হয় না এখন, কি বললাম আইলাম।
কেবল নামাইছেন। এটা কত রাখছেন দাম?
দাম চাইতেছি 85 ভাই।
85,000।
হ্যাঁ।
কেমন হলে ছাড়বেন?
এ 75 হলে ছাড়বো।
75 হলে। কয় দাঁতের গরু ভাই এটা?
দাঁতে নেই ভাই।
এখনো দাঁতে নেই, এমনি তো বয়স হয়েছে।
হ্যাঁ এমনিতে ভাই।
আচ্ছা তো দর্শক, এটাও কি ভাই আপনার?
এটা যাচ্ছে ভাই, এটা যাচ্ছে। হ্যাঁ আমার।
তো দর্শক এই যে আরো একটা গরু আছে, এটা এখন কত মনের আইডিয়া দিতে আছেন?
এটা চাইতেছি 92, বুঝছেন?
92।
হ্যাঁ।
গোস্ত কয় মনের আইডিয়া দিতে আছেন?
গোস্ত 100 কেজি হইব।
100 কেজি। কেমন কি রাখছেন? 92।
92 দাম রাখছি,
কেমন হলে ছাড়বেন?
80,000 হলে ছাড়বো।
80,000।
হ্যাঁ।
এই রোদের ভিতরে যেই গরম পড়ছে, নরম হয়ে দেওয়া যাবে না? না এবার
নরম হলে তো লস হয়ে যাবো গা।
নরম হলে লস নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরমে গরমে।
গরমে গরম হয়ে দেওয়া লাগবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন, কেবল তো শুরু হইতেছে হাট। দর্শক এই যে পাশে আরো দুটা চমৎকার দুটা ছোট গরু আছে, এই যে এটা দেখা যাচ্ছে 2.5 মণ 2 মণ এরকম। কাকা কাকা জোড়া কত রাখছেন দাম? 1 লাখ। 1 লাখ একটা করে। আচ্ছা দর্শক, ওই দুটো আমরা জানাতে পারলাম না আপনাদেরকে, প্রচন্ড গরমে, গরমে মনে করেন মাথা মনে হয় হট হয়ে আছে ব্যাপারীদের। কাকা কয়টা আনছেন আজকে?
একটা একটা।
বাড়ির?
হ্যাঁ।
কত রাখছেন দাম?
80।
80। কত মনের টার্গেট দিতে আছেন?
75।
75 হলে ছাড়বেন?
হয় হয়।
গোস্ত কত মন হবে?
ও ধরলাম সোয়া দমন।
100 কেজি। 100 কেজি হবে? 100 যাচ্ছে নাকি? এমনি উপযুক্ত হয়েছে তো। ঠিক আছে বেচেন। দর্শক এই যে পাশে আরো দুটো গরু আছে, দেশাল গরু। আজকে দেশাল গরু দেখাবো আপনাদেরকে এই চৌবাড়িয়া হাট থেকে সুন্দর সুন্দর দেশাল গরুগুলা। ভাই কয়টা আনছেন আজকে?
গরু আনছি ভাই দুইটা।
এই দুইটাই কি বাড়ির?
হ্যাঁ দুইটাই বাড়ির গরু, পোষা গরু, বাড়ির গরু, দেশি গরু, ছাঁচি পেঁয়াজ, অরিজিনাল দেশাল।
একবার অরিজিনাল দেশাল না, কোনো ই নাই, ভেজাল নাই।
না না ভেজাল নাই, দাঁতের গরু, অরিজিনাল দেশাল গরু, দুই দাঁত।
আচ্ছা কয় দাঁত করে আছে? এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত কেজির আইডিয়া দিতে আছেন?
3.5 মন।
ওটা 3.5 মণ। আর ওইটা
ওটা ওরকম কম বেশি একটু
এরকমই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আজকে কি এই প্রচন্ড গরমের ভিতরে কি নরম হয়ে দেওয়া যাবে গরু?
হ্যাঁ, চেষ্টা করতেছি, নিয়ে আসছি, কি হয় হ্যাঁ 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 হ্যাঁ।
চেষ্টা করতেছেন না? কেবল তো শুরু হইতেছে হাট। আচ্ছা ভাই, এটা কত রাখছেন দাম?
এটা গরুর দাম লাগছে 110,
110। কেমন কি হলে ছাড়বেন?
90 95।
90 95। আর ওই যে ওইটা
ওটা ওই রেডি আছে।
110, এই সেম দামে ছাড়বেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেম দামই ছাড়বে।
ঠিক আছে, বিক্রি করেন, কেবল তো শুরু হইতেছে। আর আজকে তো প্রচন্ড গরম। দর্শক দুটো 110 করে চা দাম, আলোচনা করার সুযোগ আছে। তারপরে এই যে আরো একটা দেশাল গরু আছে, এই যে চমৎকার একটা দেশাল গরু। কাকা কয়টা আনছেন আজকে?
একটাই বাড়ির গরু, দুই দাঁতের।
বাড়ির গরু? কয় দাঁতের এটা? দুই দাঁত।
জি।
কত কি রাখছেন দাম?
দাম আপনার রেখেছি 1,20,000।
কত?
120।
120।
জি
কেমন কি হলে ছাড়বেন?
জি, আপনি কন
কেমন হলে ছাড়বেন?
কম তাইলে তো
আমি তো দেখাবো মানুষদেরকে।
15।
15, 115 হলে ছাড়ে দিবেন না?
জি
আজকে কেমন যাবে কাকা হাট? কুরবানির তো আর 10 দিন আছে মাত্র, কেবল তো শুরু হইতেছে হাট।
জি। হ্যাঁ, আজকে হাট ভালো।
আজকে ভালো না?
হ্যাঁ, হাটে কিনে বেচা।
ঠিক আছে, বিক্রি করেন আজকে ইনশাল্লাহ ভালো যাবে হাট, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আমরা একটু এই যে ভিতরে যাব, ভিতরে মূলত চমৎকার চমৎকার ছোট গরু আছে। আর আজকে প্রচন্ড গরম গরম। এই যে আরো একটা গরু। ভাই দাঁতা নাকি? ভাই এটা যাচ্ছে? কয় দাঁত? দুই দাঁত। কি দেশাল?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেশি গরু।
দেশি গরু? দেশি না? বাড়ির গরু?
হ্যাঁ ভাই বাড়ি।
কয়টা আনছেন এরকম?
চাওয়া দাম 72 ভাই।
72,000 চাওয়া দাম। গোস্তর আইডিয়া কেমন দিতে আছেন?
ভাই গোস্তের আইডিয়া
100 কেজি হবে?
হ্যাঁ হবে।
100 কেজি না? কেমন কি হলে ছাড়বেন ভাই?
68 হলে ছেড়ে দেবো, 68 59।
68 65 নাকি? ঠিক আছে ভাই, বিক্রি করেন। আজকে তো প্রচন্ড গরম, আর কুরবানিরও বেশি দিন নাই। দর্শক এই যে এই দেখেন ছোট ছোট গরু, মূলত পেট বের হয়ে গেছে। এটা কার ভাই এটা? আচ্ছা ঠিক আছে দর্শক, মূলত ভাই এই গরুটার বিষয়ে মনে কথা বলতেছে। ভাই দাতা নাকি?
না ভাই।
এমনি কি উপযুক্ত হয়েছে কুরবানি দেওয়ার?
হ্যাঁ, উপযুক্ত হয়েছে কোরবানি।
তো কত রাখছেন দাম?
দাম 75 রাখছে ভাই।
75। কেমন কি হলে ছাড়বেন?
বাজারের ক্ষেত্রে কেমন করে কি বলি, দাম তো অনেক কম বলতেছে।
মানে কি 65, 65 60-এর উপর থাকতে হবে নাকি?
65-এর উপরে যাবে, 65-এর উপরে বেচতে হবে ভাই।
65।
বয়স হয়নি ভাই।
ঠিক আছে, এমনি তো কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, কুরবানি দেওয়া যাবে বড়।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখ বিক্রি করেন। দর্শক এই যে পাশে আর একটা চমৎকার একটা গরু আছে, মূলত গরমে কাহিল হয়ে যেতে আছে ব্যাপারীরা এবং আমরাও। ভাই কয়টা আনছেন?
ভাই আনিছি 4-5টা।
4-এর পাশে 9 হয়ে গেল না?
হ্যাঁ, 9টাই আছে ভাই।
9টা না? 9টাই আছে।
হ্যাঁ।
আচ্ছা এটা কি দাতা ভাই?
না ভাই, দাঁতা বাড়ির গরু।
বাড়ির গরু?
বাড়ির গরু আছে, ব্যবসার গরু আছে,
মিশানো হচ্ছে নাকি? তো গোস্ত কেমন হবে?
গোস্তের ফলন ভালো,
2 মণ
দুই মনে বেশি আছে।
100 কেজি নাকি? কত কি রাখছেন দাম ভাই?
দাম তো চাইছি 70, এখন বেচকিন হয় না তো, ব্যাপারী দাম করে না।
হয়েছে না? এই গরমে ভাই নরম হয়ে দেওয়া যাবে না আজকে গরু নাকি?
দেওয়া যাবে, দেওয়া যাবে, 5,000 সময় দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে নাকি? হালকা একটু লাভ হলেই ছাড়ে দিবেন নাকি?
হ্যাঁ, কিছু হলে আমার 500 1000 লাভ হলে দিয়ে দেবো, 2000
কিছু হলেই ছাড়ে দিবেন। কোথা থেকে আসছেন ভাই?
লাগে যা 65।
কোথা থেকে আসছেন আপনি গরু নিয়ে?
বরিয়া।
বরিয়া। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এটা কার কাকা আপনার? দাতা? এমনি তো কুরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে, দেওয়া যাবে না? না এমনি কত রাখছেন দাম?
দাম 66 রাখছি, 60 ভেঙে বলি।
66। 60 ভাঙে বলতে আছে। বাজার তো আজকে মানে একটু ভালো যাবে না, যেহেতু কুরবানির বেশি দিন নাই, 10 দিনের মতো আছে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক এই যে পাশে আরো দেশাল গরু আছে, এই যে যারা কম দামের ভিতরে দেশাল গরু খুঁজতে আছেন তাই যে মানে চৌবাড়ি হাটে প্রচুর পরিমাণে দেশাল গরু আসছে আজকে। কয় দাঁত ভাই এটা?
8 দাঁত।
8 দাঁত। বাড়ির গোস্ত কেমন হবে?
কষ্ট হবে 15 পাল্লা হতে পারে।
15 পাল্লা। কত কি রাখছেন দাম?
দাম 65 চা দাম।
65 চাওয়া দাম। কেমন কি বলতে আছে?
হ্যাঁ, 53 বলিছে।
বলেছে দাম এ পর্যন্ত 53 বলতে আছে। ঠিক আছে, বিক্রি করেন। দেখেন ইনশাল্লাহ কেবল হাট শুরু হইতে আছে। দর্শক এই যে পাশে আরো একটা চমৎকার একটা গরু আছে, দেশাল গরু, ছোট সাইজের। এই যে ভাই কয়টা আনছেন আজকে?
একটাই ভাই, বাড়ির গরু।
একটা। বাড়ির? কয় দাঁতের গরু ভাইটা?
এটা বয়স হয়নি, মানে জি এমনি বয়স আছে।
দাঁতে নি, এমনি এমনি বয়স হয়েছে তো। কত রাখছেন দাম?
দাম 35 রেখেছি দাম।
85। কেমন যাচ্ছে ভাই আজকে বাজার? কেবল তো শুরু হইতাছে,
কেবল শুরু, দাম তুলনামূলকভাবে কম বলছে।
কম বলতেছে। মূলত এবার তো মনে হয় প্রচুর গরু আছে দেশে, তার ভিতরে মনে হয় ইন্ডিয়ান গরুও প্রচুর পরিমাণে ঢুকছে, এই জন্য মনে হয় দাম একটু কম বলতেছে না?
জি জি, প্রচুর গরু, দাম কম।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক এবার মূলত গরুর দাম একটু কম, কারণ প্রচুর পরিমাণে গরু আছে। দর্শক ওদিকে দেখা যায় যে ক্যাচাল লেগে গেছে মনে হয়, ব্যাপারী ব্যাপারী। তো বাজার মনে করেন একটু ডাউন গরুর। ওরে বাবা ওরে বাবা, দেখেন দর্শক প্রচুর পরিমাণে গরু ঢুকতেছে আজকে, যেহেতু কুরবানির আর বেশি নাই, 10 দিনের মতো আছে। তো এই যে আরো ছোট গরু আছে, এই যে এদিকে, এগুলো একটু দেখাই আপনাদেরকে। কাকা কয়টা আনছেন আজকে? কয়টা আনছেন?
তিনটা কি এই যে এগুলাই, এগুলো কি দেশাল?
দেড়।
কয় দাঁতের গরু এগুলো কাকা?
তাহলে বয়স হয়নি, 8 দাম।
8 দাঁত করে আছে। এটা কত রাখছেন দাম?
30।
130।
জি।
আর ওই যে ওইটা ওই ছোটটা,
85।
এটার কত মন আছে গোস্ত?
110 কেজি।
এটা 110 কেজি। আর ওটা কত কেজি হবে?
ওটা ওই ওজনে বিক্রি হবে না ওটা দাদা, এমনি পুষনা পাটি ওটা ধরবে।
এমনি তো ধরেন কুরবানি দেওয়া যাবে তো না?
না, এটা কুরবানি হবে না, এটা কুরবানি দেওয়া যাবে ভাই।
এটা দেওয়া যাবে।
হ্যাঁ, ওইটা খামারি, খামারি পুষনার জন্য না, ওটা গোস্ত আইডিয়া না, এটা খামারি রাহা পাটি।
আর ওটা এমনি খামারি উপযোগী, পোষার জন্য নিতে হবে, তো ওটা গোস্তর আইডিয়া করলে হবে না। আর ওটা কার? ওটা এটাও কি রাখা?
ওটা আমারই একই, ওটা ওই রাহা,
আচ্ছা, ওটা কত রাখছেন?
ওটা দাম ওটা ওরকমই সেম সেম, কম বেশি 2-4-5 হাজার কম বেশি। হ্যাঁ হ্যাঁ,
85 87 এরকম। ঠিক আছে, বিক্রি করে। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি ভালো, খুব খারাপ না, মোটামুটি ভালো চলবে।
গরু তো আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে না?
হ্যাঁ, আমদানি আজকে শেষ হাট তো, কুরবানি আজকে শেষ হাট, এটা চোবাড়া শেষ হাট।
মানে চৌবাড়িয়া হাট আজকে শেষ হাট, তারপর সিটি হাট আছে, ওদিকে সোনাইচন্ডী আছে, সাতরা আছে, এগুলো আছে।
হ্যাঁ আছে।
দর্শক বন্ধুরা, যারা চৌবাড়িয়া হাট থেকে গরু নেবেন, মূলত আজকেই শেষ হাট কুরবানির। তো গরু নিতে হলে আজকে আসতে হবে আপনাদেরকে। তো এই যে এপাশে আরো কিছু গরু আছে ছোট ছোট। এটাই লাল টকটক কার? আপনার? কয় দাঁত?
দাঁত হয়নি, দাঁত হয়নি,
দাঁত দাম নাই এই যে প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে যে।
না ভাই।
কয় দাঁতের কাকা?
দাঁত হয়নি,
দাঁত হয়নি না এখনো? এমনি কি কুরবানি দেওয়া যাবে?
কোরবানি দেওয়া যাবে, বয়স হয়ে গেছে।
বয়স হয়েছে, এমনি ফাঁক হয়েছে তো মনে হয় দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, দাম 80,000।
কত রাখছেন দাম? 80,000। গোস্তর আইডিয়া কেমন দিতে আছেন?
আইডিয়ার অত তো আমরা বুঝি না।
কি 110 এরকম হবে নাকি? 100 কেজির আর কি টার্গেট?
100 কেজি।
ওইগুলা কার কাকা? দর্শক, এই যে পাশে আরো কিছু ছোট ছোট গরু আছে। ভাই এটা দাতা না আদাতা?
ও দাদা,
আচ্ছা বড় ভাই না? আচ্ছা মেম্বার ভাই। আচ্ছা ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
কয়টা আনছেন আজকে?
আসছি চারটে।
এই যে এই চারটা নাকি?
হ্যাঁ চারটে।
আচ্ছা এটা কি দেশাল না?
হ্যাঁ দেশাল, দেশাল গরু।
আচ্ছা, এগুলো কয় দাঁত করে আছে ভাই?
বয়স হয়েছে দুটার, আর বয়স হয়নি, অদাঁত, দাঁতে নেই।
এমনি কি ফাঁক হয়েছে?
হ্যাঁ দাঁত ফাঁক হয়েছে, উপযুক্ত।
কুরবানি দেওয়ার উপযুক্ত আছে? তো এই যে এই গরুটার ভাই কেমন আইডিয়া দিতেছেন গোস্ত?
ওটার দাম আইডিয়া আছে 2.5 মনের কাছাকাছি।
2.5 মণ। ওই যে ওইটা কেমন কি রাখছেন দাম?
হ্যাঁ 2.5 মন। দাম চাচ্ছি 85।
85। আর এটা এই যে কালোটা, এটা ওই 2.5 মণ।
এটারও দাম 85।
এই তিনটাই মনে 2.5 মণ করে আছে না?
2.5 মন। হ্যাঁ 2.5 মন করে। হ্যাঁ হ্যাঁ 85 করে দামটা আছে।
তিনটা কি 85 করে? এর ভিতরে আলোচনা করার কি সুযোগ আছে?
হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
কেমন কি হলে ছাড়বেন আপনি?
ওটা হলো 75, এটা 78, এটা 72, এরকম হলে ছেড়ে দেবো।
75, 78, 72। এটা কি ল্যাম্পি হয়েছিল না ভাই?
হ্যাঁ ল্যাম্পি হয়েছিল, এটা আমার ওতে ল্যাম্পি হয়েছিল।
কোথা থেকে আসছেন ভাই?
এটা হচ্ছে আমার হাট এখানে পাশে বাড়ি, হাটের পাশে বাড়ি।
এই চোবার হাটের পাশে বাড়ি।
হ্যাঁ পাশে, রামগাছা শাহপুর।
দর্শক উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলে দেন, যাতে দর্শক আপনাদের সাথে যোগাযোগ করে গরুগুলো হয়তো বা সংগ্রহ করতে পারে।
017
42 950 866 এই নম্বরে যোগাযোগ করলে আমার খামার আছে 24টা, প্রায় 36টা গরুর খামার আছে, গেলে যোগাযোগ করলে পাবে।
36টা গরু খামার আছে না?
হ্যাঁ, আমার ফেসবুক আছে, নাম্বারে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে।
আচ্ছা, আমরা যদি যাই প্রতিবেদন করে করতে পারবো তো না?
হ্যাঁ, অল টাইম করতে পারবে। আমার সাথে আরো 4টা খামারি আছে, ওর সাথে ওই খামারিও দেখাতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা যাবো আপনার খামারে। তো ভাই বিক্রি করেন, কেবল তো হাট লাগতে আছে, জমজমাট হইতে আছে।
কি বল শুরু লাগছে না, দাম করতেছে
আর আজকে তোমার চৌবাড়ি হাট লাশ না, ঈদের আরেকবার হবে, আরেকটা আছে না?
না, আরেকটা পাবো।
তো মানে ঈদ, হ্যাঁ আরেক হাট আছে।
হ্যাঁ, আরেকটা পাবো।
ঈদ তো আপনার সোমবারে কি মঙ্গলবারে?
হ্যাঁ, সোমবার।
দর্শক বন্ধুরা, মূলত আরো এক হাট পাবেন আপনারা, চৌবাড়িয়া হাট। আর এই যে আরো একটা ছোট একটা গরু, কাকা দেখে ঠেলা দেন। কার কাকা এটা আপনার?
না, ওই আপনার জন্যই আরো ইয়া করেছে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার নাকি? আচ্ছা ভাই আপনার এটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এই সাইজের গরু?
এই গরু একটাই আনছি আমি, নামাজের জন্য বেচলাম এখনই 56 দিয়ে।
56 দিয়ে বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করলাম।
আলহামদুলিল্লাহ, সকাল সকাল হয়ে গেল নাকি?
হ্যাঁ, হয়ে গেল।
কয় দাঁতের ভাই কাকা এটা?
এটা দাঁতে নি এখনো, দাঁতে নি।
এখনো দাঁতে নেই, এমনি উপযুক্ত হয়েছে তো না?
হ্যাঁ, উপযুক্ত হয়েছে।
গোস্তর আইডিয়া কেমন দিচ্ছেন?
রাইটা মনে করো 70 কেজি।
70 কেজি। ঠিক আছে কাকা, ধন্যবাদ। সকাল সকাল হয়ে গেছে, নামাজ পড়ে বাড়ি নাকি?
হ্যাঁ, নামাজ পড়ে বাড়ি যাবে।
আচ্ছা ভালো থাকবেন কাকা, ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, মূলত এই যে গরুটা 56,000-এ বিক্রি হয়ে গেছে। এই যে চমৎকার একটা গরু। তারপরে এই যে এপাশে যাই, এপাশে এই যে আরো সুন্দর সুন্দর গরু আছে। চলুন আমরা একটা হাট ঘুরি এবং ছোট ছোট গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণে আজকে গ্যাঞ্জাম আর প্রচন্ড গরম। ভাই কয়টা আনছেন আজকে? এই দুটা নাকি? এই সিরিয়ালে তিনটা?
জি ভাই,
তিনটা কি একবার খাঁটি দেশাল?
জি জি স্যার।
আবার ভেজাল বুজাল আছে?
না না, বাজার না, দেশি একবার এক অরিজিনাল দেশি।
ভেজাল নাই না? কয় দাঁত করে আছে?
এটা দুই দাঁত, এটা অদাঁত, ওটা অদাঁত।
এমনি উপযুক্ত হয়েছে তো দুইটা?
হ্যাঁ, উপযুক্ত হয়ে গেছে।
এটার আইডিয়া কেমন দিতে আছেন গোস্তর?
গোস্ত 2 মণ 2.5 মণ।
সবে মনে হয় 2 মণ 2.5 মণ করে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
কেমন রাখছেন দাম ভাই এটার?
এটা দাম চা দাম 82, 72 75 হলে দিব।
72 75।
হ্যাঁ, ওটা চা দাম 75, 70 হলে দিব ওটা।
ওইটা 75। ওইটা
ওটা চা দাম 85, 75 হলে দিব ওটা।
মানে 70-এর ঘরেই আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে হাট বাজার কেমন যেতে আছে?
ভালো যাচ্ছে বেশ কিনো কই তারপর শুরু হয়েছে, নামাজ পড়া শুরু হবে ভালোভাবে।
কেবল তো শুরু হইতেছে না? মূলত জুম্মার নামাজের পরে একবারে জমজমাট হয়ে যাবে বেচা কেনা।
হ্যাঁ হ্যাঁ, জুম্মার নামাজের পর ব্যবসা ভালো বেচা কেনা হবে।
আচ্ছা, হাট তো আর একটা পাবো আমরা নাকি?
হ্যাঁ, সামনে আরেকটা হাট আছে,
আর কোন কোন হাটে যান ভাই?
সিটি আছে, সিটি রোববার আছে, বুধবার আছে,
সিটি হাটে যান? না বলছি চৌবাড়ি হাট তো আর একটা পাবো।
তোমার হাট আর একটা আছে।
তো আপনি ইয়া সিটি হাটে যান কি গরু নিয়ে?
হ্যাঁ, সিটি হাটে যাই।
তো দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন, হয়তো বা ছোট ছোট গরুগুলো আপনার কাছ থেকে হয়তো বা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 01763287605।
মোবাইল নাম্বারটা বলেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন।
আকরাম হোসেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বেচা কিনা করেন, কেবল তো হাট শুরু হইতে আছে। দর্শক বন্ধুরা, যদি আপনারা এই ছোট ছোট গরুগুলো নিতে চান আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে আরো একটা, এই যে কালার গরু না, লাল টকটকে একবারে কালার একটা গরু। তারপরে এই যে আরো দুটা দেশাল গরু আছে। কয়টা আনছেন ভাই আজকে?
একটা গরু আনছি।
এই গরমের ভিতরে একটা গরু নিয়েছেন?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁতের গরু? দুই দাঁত। গোস্তর আইডিয়া কেমন দিতেছেন?
গোস্ত রেডি 2.5 মন, 2 মন,
2.5 মণ। দুই দাঁতের গরু না?
দুই দাঁতের।
কত রাখছেন দাম?
দাম রাখছি 105।
105। কেমন খেলে ছাড়বেন?
দেখা যাক, গ্রাহকের উপর নির্ভর হবে।
কেবল তো শুরু হইতেছে না?
হ্যাঁ,
মানে কি 90,
না না, বেশি আছে এরকমই 95 100।
95, 95 হলে ছাড়বেন না? ঠিক আছে, বেচেন, কেবল তো শুরু হইতেছে। আর যে গরম দর্শক, এই যে পাশে আর একটা গরু আছে, এই যে ছোট ছোট দেশাল গরুর আজকে মেলা এই চৌবাড়িয়া হাটে। প্রচুর পরিমাণে আজকে এই দেশাল গরু আছে। আর প্রচন্ড রোদ, প্রচুর গরম। এই গরমের ভিতরে ছোট গরুগুলা মূলত একটু দাম বেশি থাকে, তারপরও গরমের ভিতরে আপনারা দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন। কয়টা আনছেন ভাই আজকে?
একটাই বাড়ির গরু,
বাড়ির গরু। কোথায় বাসা কোথায় ভাই?
নেমাতপুর।
নিয়ামতপুর। কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। গোস্তর আইডিয়া কেমন দিতে আছেন? গোস্তর আইডিয়া কেমন দিচ্ছেন?
বুঝতে এটা 3.5 মণ হবে।
3.5 মণ। কেমন রাখছেন দাম?
105।
105। মানে কি 32 করে মন পড়তেছে নাকি? 32 করে। আজকে গরুর দাম কেমন যাচ্ছে ভাই? চড়া না ডাউন?
খুব কমা বাজার, বাজার খারাপ যায়।
বাজার ডাউন না? মূলত আমদানি বেশি, ইন্ডিয়ান গরু ঢুকতেছে, এই জন্য মনে হয় আমাদের দেশাল গরুগুলোর দাম একটু কমে গেছে নাকি?
খুব খরচা আছে গরু।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে আরো একটা চমৎকার একটা গরু কাকা মূলত নিয়ে এসেছে। কাকা কেমন আছেন আপনি?
আছে ভালো।
এই রোদের ভিতরে ভালো লাগতেছে হাটে? বাড়ি থেকে বিক্রি করার চেষ্টা করেননি?
হ্যাঁ,
বাড়ি থেকে বিক্রি করার চেষ্টা করেননি?
বেঁচে দেখি তিনটে, এটাই সেই।
তিনটা বিক্রি হয়েছে আর এটাই শুধু আছে। কয় দাঁতের গরু কাকা এটা?
এটা গরু দাঁত হয়নি কাকা। সত্য কথা, মিথ্যা কথা বল।
এমনি তো উপযুক্ত হয়েছে কুরবানি দেওয়ার নাকি?
হ্যাঁ, কোনো দাও করেছে।
কুরবানি দেওয়ার দাঁত মনে হয় ফাঁক হয়েছে না?
হ্যাঁ, ফাঁকা।
গোস্ত কেমন দিতে আছেন আইডিয়া?
হ্যাঁ,
গোস্ত কয় মণ হবে?
গোস্ত হবে।
3 মণ হবে?
হ্যাঁ কাকা,
3 মণ নাকি? আচ্ছা, কেমন রাখছেন দাম কাকা?
দাম শেষ 90।
90,000। তাহলে 30 করে মন পড়তে আছে নাকি?
হ্যাঁ
30-32 এরকম মনে হয় মন যাচ্ছে না?
হ্যাঁ,
বাসা কোথায় কাকা?
বাসা সোনাচন্ডী রূপা।
সোনাইচন্ডির ওই পার?
হ্যাঁ, সোনাচন্ডী মানে সোনাচন্ডী আর
সোনাইচন্ডী ওই হাটে তো যান গরু নিয়ে না?
যায়।
তো ঠিক আছে কাকা, বিক্রি করেন। প্রচন্ড রোদ, দেখেন একটু কম বেশি হয়ে বিক্রি করে আর চলে যান বাসায়, বুঝছেন? প্রচন্ড গরম, বয়স হয়ে গেছে দেখেন। তো দর্শক বন্ধুরা, আজকে প্রথম পর্ব, এটা ছোট গরুর, আরো গরু আপনাদেরকে দেখাবো। তো আরো বড় বড় মাঝারি সাইজের গরু আপনাদেরকে দেখাবো। তো এটা হলো ছোট পর্ব, ছোট গরুর পর্ব, দেশাল গরুগুলা। আপনারা যদি নিতে চান গরু, অবশ্যই এই চৌবাড়ি হাটে আসবেন। এই হাটের মনে করেন আরো একটা হাট পাবেন আপনারা সামনে শুক্রবারে। আর এই হাটটি মূলত শুক্রবার করে বসে, সপ্তাহে একদিন। এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। যদি রাজশাহী থেকে আসেন তাহলে তানোর রোড ধরে আসতে হবে, আর যদি নওগাঁ থেকে আসেন, নওগাঁ থেকে প্রায় আপনার 30-35 কিলো হবে, এরকম দূর হবে এই চৌবাড়ি হাট। তো অবশ্যই আপনারা চৌবাড়ি হাটে আসার জন্য চেষ্টা করবেন এবং স্বল্প মূল্যে গরু কেনার চেষ্টা করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, দাম দর করে গরু কেনার চেষ্টা করবেন, কারণ ব্যাপারীরা একটু দাম বেশি যাবে। দাম বেশি না চাইলে আপনারাও ব্যাপারীদেরকে দাম দিবেন না। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।